তোফাজ্জলকে মাইরা ফেলছে, তার আপন বড় ভাবি কান্না করতেছে, আমার দেবরটা ভারসাম্যহীন ছিল, একে মারতে হবে কেন? পাগল মানুষ খানার জন্য রাস্তায় রাস্তায় ঘরে, তাকে পাগল না মনে কইরা, ছাত্রলীগ মনে কইরা, ছাত্রদলের নেতা মনে কইরা মেরে ফেলেছো। এর জবাব কে দিবে? যারা যারা একে মেরেছে, আমি সরকারকে বলবো, আমাদের প্রধান সরকার উপদেষ্টা যিনি রয়েছেন ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এমন নিরপরাধ মানুষকে যারা মারে, এর মতো নিরপরাধ মানুষকে যারা হত্যা করে বাংলাদেশে আনাচে কানাচে, এদের প্রত্যেকের বাংলার জমিনে ফাঁসি আমরা দেখতে চাই, ঠিক কিনা? পুলিশ অফিসার, পুলিশের এসআই ছিল, ক্যান্সার হইয়া তার ভাইও মারা গেছে, মা মারা গেল, বাপ মারা গেল, আপন বড় ভাই সেও মারা গেল। বাবার লাশ, মায়ের লাশ, ভাইয়ের লাশ দেখাবার পরে এই ছাত্রটা মেধাবী ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নিজের ব্রেনকে হারিয়ে ফেলল। আল্লাহর বান্দা এক পর্যায়ে রাস্তা রাস্তায় ঘুরে, মানুষ খানা দিলে খায়, না হলে খায় না। একে আপনারা কি বলেন? রাস্তা রাস্তায় ঘুরে যারা, মানুষ দিলে খায় না, দিলে খায় না, কখন আবার ক্ষুধার জ্বালায় মানুষের দোকান থেকে খানা ছিনিয়ে নিয়ে খায়। একে আমরা পাগল বলি, কারণ তার স্মৃতি নাই, ব্রেন আউট হয়ে গেছে। এই পাগলকে দেখে কখনো ধাক্কাবেন না, পাগলকে কখনো কষ্ট দিবেন না, কারণ পাগলদের কোনো বিচার নাই, এরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। আল্লাহর এই বান্দা তোফাজ্জল নামের পাগল রাস্তা রাস্তায় ঘুরতেছিল। ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবিতে একটা অনুষ্ঠান হইতেছিল, খানার লোভে পেটে কিছু নাই, গায়ে জামা নাই, শুধু শুধু একটা প্যান্ট পরা, খাবার লোভে সেখানে গেছে। এক যুবক ওই পাগলকে দেখে ছাত্রলীগের নেতা মনে করছে আর বলেছে আমার সে মোবাইল চুরি করেছে। এই মোবাইল চুরির কথা বলে আগে পিটাইছে, পিটাবার পর তার যখন আচরণ বুঝতে পারছে সে পাগল নয়, আল্লাহর বান্দাকে খানা খাইতে দিছে, খানার মধ্যে বিষ মিশাইয়া দিয়া, পয়জন মিশাইয়া দিয়া আল্লাহর বান্দা তোফাজ্জলকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওরে ভাই, তুমি যেই দলের নেতা হও না কেন, তুমি যেই কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী হও না কেন, ও ভাই, ও বোন, ও শিক্ষিত ভাই, একজন মানুষ হইয়া আর একজন মানুষকে কেমনে মারো রে বাবা, আমার কষ্ট হয়। আমি একজন ওস্তাদ, আমি আমার মাদ্রাসার ছাত্রদেরকে পড়াই, কেমনে হাত তুলবো এটা কখনো আমরা জানি না রে বাবা। কারণ আমার মায়ের সন্তান আমি, আমার বাবার সন্তান আমি, এই মায়ের সন্তানরা দূর করার জন্য তাকে আমাকে বুঝাতে হবে, ভালো মাধুর্য ভালোবাসা দিয়ে বুঝাতে হবে, এলমের শিক্ষা তার সিনার মধ্যে আমাকে ঢুকাতে হবে। তাকে যদি আমি পিটাই, তাকে যদি আমি মারি, দেখা যাবে মাদ্রাসা আছে কিন্তু আল্লাহর বান্দা মাদ্রাসা থেকে অন্য কোথায় পালিয়ে গেছে। হয় কি হয় না?
কিন্তু স্কুল কলেজের দিকে এটা ভিন্ন, একটু ভিন্ন হয়ে গেলে আন্দোলন চলে, একটু ভিন্ন হয়ে গেলে মানুষ মানুষকে মাইরা ফেলে।